একটি বছর 45 ছেলে, সে আমাকে বলেছিল কোনো একটা কথা প্রসঙ্গে, সে বলেছিল, আমার থেকে অনেক ছোট, আমার ভাইয়ের মতন, আমার ভাই কেন, আমার ভাইয়ের থেকেও ছোট, তার বয়স এই 45-46 হবে। সে বলেছিল যে আমার স্ত্রীর এগিয়ে যাওয়া মানে আমার এগিয়ে যাওয়া। কেন বলেছিল? সে আরও বলেছিল, স্ত্রীর উন্নতি মানে আমারও উন্নতি। আমি তখন তাকে প্রশ্ন করেছিলাম, কেন তুমি এই কথাটা বলছো? বরঞ্চ উল্টোটা তো হওয়া উচিত, তোমার উন্নতি মানে তোমার স্ত্রীর উন্নতি, তুমি এগিয়ে যাওয়া মানে তোমার স্ত্রীর এগিয়ে যাওয়া, এটাই হতে পারে। তুমি তো উল্টো কথা বলছো। তুমি বলছো কি, তোমার স্ত্রী এগিয়ে যাওয়া মানে তোমার এগিয়ে যাওয়া, তোমার স্ত্রীর উন্নতি মানে তোমার উন্নতি। তখন সে বলেছিল, আসলে কি জানেন তো, আমার স্ত্রীর একটা বাইক আছে, সে বাইক চালায়, সে স্বমহিমায় সব জায়গায় আমাকে বাইক চালিয়ে নিয়ে যায়, এই জন্যই কথাটা বললাম। এর পেছনের ঘটনাটা তাহলে আপনাকে খুলেই বলি। এই বলে সেই ঘটনাটা বলতে আরম্ভ করলো। সেই ঘটনাটা আমি শুনেছিলাম, আপনাদের সামনে সেটা তুলে ধরার চেষ্টা করছি। আমি তার মুখ দিয়েই কিন্তু বলছি। সে বলেছিল, আমার স্ত্রীর স্কুটার অর্থাৎ বাইক, আমার স্ত্রীর একটা বাইক রয়েছে, সে বাইক চালাতে জানে, কিন্তু আমি জানি না। ও আমাকে বাইকে করে আমাকে অফিসে নামিয়ে দিয়ে নিজের কাজে চলে যায়। সেও অফিসে চাকরি করে, সে নিজের কাজে চলে যায়। এতে আমার বেশ ভালোই লাগতো, আমাকে ট্রামে বাসে গুঁতোগুঁতি করতে হচ্ছে না, আমার বেশ ভালোই লাগতো। এই ভালো লাগাটা কিন্তু বেশি দিন স্থায়ী হলো না। কেন সেটা বলছি শুনুন। প্রতিবেশীরা এটা দেখে হিংসে হলো তাদের খুব। তারা বলতে শুরু করলো, প্রতিবেশী, আত্মীয়, বন্ধু বা অপরিচিত মানুষ বা অফিসের সহকর্মীরা, তারা আমাকে ব্যঙ্গ করে হাসতো আর বলতো, নানা কথা বলতো। বলতো কি না, আরে বাবা, তুমি তো পুরুষ হয়েও স্ত্রীর বাইকের পেছনে বসে চলাফেরা করছো, ছি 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 ছি, তুমি তো পুরুষ জাতির মান সম্মান একেবারে ডুবিয়ে দিচ্ছ হে। নিজে বাইক চালাতে শেখো, নিজে বাইক চালাতে শেখো, আর স্ত্রীকে বাইকের পেছনে বসিয়ে নিয়ে চলাফেরা করো। এই কথাটা আমি প্রায়ই শুনতাম। তা এরপরে আমার সত্যি ভাবলাম, সবাই মিলে এই কথাটা বলছি, একটা কথা বারবার শুনতে শুনতে মনের মধ্যে একটা আলাদা এফেক্ট হয়। ভাবলাম যে সত্যি তো ঠিকই কথা বলছে, যাক এবার থেকে আর স্ত্রীর বাইকে আমি উঠবো না। এই বুঝে এই চিন্তা করে আমি স্ত্রীর বাইকে চড়া ছেড়ে দিলাম। তখন স্ত্রী বলল, তাহলে এক কাজ করি, স্ত্রীকে সব বললাম, বললো তো স্ত্রী বললো চলো তোমাকে এই বাইক চালানো শিখিয়ে দিই। ওর প্রস্তাবে আমি সম্মতি জানালাম। তারপর পাশের বাড়ির একটা খোলা মাঠে আমাকে আমার স্ত্রী বাইক চালানো শেখাতে লাগলো। কিন্তু কি জানেন, দুর্ভাগ্যের ব্যাপার, শেষ পর্যন্ত আমার শেখা হলো না।
কেন বলুন তো? ওই সেই বন্ধুবান্ধব, ওই সেই আত্মীয় স্বজন, ওই সেই অফিস কলিগ, তারা দেখলো যে আমার স্ত্রী আমাকে বাইক চালানো শেখাচ্ছে। তারা সবাই দেখলো আর আবার ব্যঙ্গ করে করে হাসতে লাগলো। সেই হাসির যন্ত্রণায় স্ত্রীর কাছ থেকে আমি বাইক চালানো শেখাটা বন্ধই করে দিতে বাধ্য হলাম। আর শেখার ইচ্ছেটাও আমার চলে গেল। ঠিক করলাম লোকাল বাসে করে যাতায়াত করব, কিন্তু আর আমি বাইকে চড়ব না। ঠিক বিয়ের আগে যেভাবে চলাফেরা করতাম সেইভাবেই করব। এটাতেও বাঁধলো বেশ বিপত্তি। তখন আবার সেই আত্মীয় স্বজন, সেই বন্ধুবান্ধব, সেই অফিস কলিগ, তারা সবাই বলা বলি করতে লাগলো, আরে তুমি পুরুষ মানুষ হয়ে বাসে চলাফেরা করছো আর তোমার স্ত্রী বাইকে চলাফেরা করছে, আরে এটা কি মানায় নাকি, এটা কি মানায়, তুমি ছোট হয়ে যাচ্ছ না? আবার সেই এক কথা। এটা শুনে আবার আমার মাথা গরম হয়ে গেল। বাড়িতে এসে স্ত্রীকে রেগে মেগে গিয়ে বললাম, তোমার বাইকের জ্বালায় আমি অতিষ্ঠ হয়ে উঠলাম, বুঝতে পেরেছো? তোমার বাইকের জ্বালায় আমি অতিষ্ঠ হয়ে উঠলাম, তুমি কি আমাকে শান্তিতে একটু থাকতে দেবে না? তখন সে বড় বড় চোখ করে আমার দিকে তাকিয়ে রইল, কিছুই বলল না। এরপর কিছুদিন পরে দেখলাম বাইকটা নেই। আমি তার স্ত্রীকে জিজ্ঞেস করলাম, এই বাইকটা কোথায় গেল গো, বাইকটা কোথায় গেল? তখন শান্ত এবং গম্ভীর এবং বিষণ্ণ গলায় বলল, ওটা আমি বিক্রি করে দিয়েছি। তুমি বিক্রি করে দিলে? হঠাৎ বাইকটা বিক্রি করে দিলে কেন? তখন স্ত্রী আরও গম্ভীর হয়ে বলল, ওটা আমার বাবা আমাকে কিনে দিয়েছিল, আমার খুশি হয়েছে তাই আমি বিক্রি করে দিয়েছি। এ কথা শুনে আমি আর কিছু বললাম না, চুপ করে গেলাম। স্ত্রীর বাইক চালানো বন্ধ হওয়াতে আমাকে নিয়ে হাসাহাসি করা, এই সমস্ত উল্টোপাল্টা কথা বলাও বন্ধ হয়ে গেল। আমি একটু শান্তি পেলাম। তারপর হঠাৎ একদিন রাত্রে আমার খুব পাতলা পায়খানা শুরু হলো, বমি শুরু হলো, ভীষণ দুর্বল হয়ে পড়লাম। বমি, পাতলা পায়খানা কোনো কিছু আমি নিয়ন্ত্রণ করতে পারছিলাম না। বিছানা থেকে নেমে যে বাথরুমে যাব সেটুকু পর্যন্ত পারছিলাম না। জামা কাপড় সব ময়লা হয়ে যাচ্ছিলো। আর আমার স্ত্রী সমস্ত কিছু ভালো করে জামা কাপড়ের মধ্যে ওই নোংরাগুলো মাখিয়ে রেখে দিয়েছিল। তারপরে অসুখ সেবা যত্ন করে আমাকে ওষুধ টষুধ খাইয়ে আমার স্ত্রী আমাকে সুস্থ করেছিল, কিন্তু সে সেই নোংরা কাপড় চোপড়গুলো কাছাকাছি করেছিল। যাই হোক, পরের দিন যে ঘটনাটা ঘটেছিল সেটা হচ্ছে, পরের দিন আমাকে সে নিজে অফিস ছুটি নিয়ে হসপিটালে নিয়ে গেছিলো, আমার চিকিৎসা করিয়েছিল, আমার দেখাশোনা করতে লাগলো। আমি 3 দিন হসপিটালে ছিলাম। এই 3 দিনে কোনো প্রতিবেশী, কোনো আত্মীয়, কোনো বন্ধু বা অফিসের কোনো সহকর্মীরা তারা হাসপাতালে এলো, অনেকে, সবাই আসেনি, কেউ কেউ এসছে, এসে তারা একবার দেখে আমাকে হাসপাতালের বেডের পাশে আমাকে সহানুভূতি জানালো, নানা রকম উপদেশ দিয়ে তারা চলে গেল। কিন্তু যে মানুষটা সার্বক্ষণিক সঙ্গে থাকলো সেটা কে? সেটা হচ্ছে আমার স্ত্রী।
কেউ কিন্তু আমার সঙ্গে রইল না। যারা আমাকে বাইক নিয়ে এত কথা বলেছিল, তারা কিন্তু কেউ শুধু উপদেশ দিয়েই চলে গেল। কিন্তু সারাক্ষণ আমার সঙ্গে রইল 3 দিন ধরে আমার স্ত্রী। তারপরে আমি সুস্থ হয়ে বাড়ি ফিরলাম। সেদিন আমি জানতে পারলাম যে মায়ের একটা কথা, সে মা বলেছিল, তো দেখিস তোর বিপদ আপদে যে সবসময় তোর পাশে থাকবে সেই হলো তোর আসল বন্ধু, আসল তোর নিজের লোক, সেটা হচ্ছে তোর স্ত্রী। আর বাকিরা সবসময় দুঃখ প্রকাশ করে চলে যাবে, তারা আবার নিজের নিজের জীবন নিয়ে ব্যস্ত হয়ে পড়বে। তাহলে বল, তোর কাকে গুরুত্ব দেওয়া উচিত বেশি করে? আরও বলেছিলেন আমার মা যে মেয়েদের এগিয়ে যাওয়া, মেয়েদের উন্নতি অনেকের কাছে অসহ্য মনে হতে পারে, কিন্তু নানা কৌশলে মেয়েদের থামিয়ে তারা দিতে চায়। কিন্তু যারা সুস্থ মনের মানুষ হয় তারা কিন্তু এটা করতে দেয় না। যারা করে তারা হচ্ছে বিকৃত মনের মানুষ। আর এসব বিকৃত মনের মানুষদের কখনো পাত্তা দেওয়া তোমার কখনো উচিত হবে না। এই কথাটা, মায়ের কথাটা আমার মনে পড়ল। পরের দিন ছিল বন্ধের দিন। স্ত্রীকে বললাম চলো। স্ত্রী বললো কোথায়? বাইকের দোকানে। সে অবাক হয়ে বললো কেন? আমি তোমাকে একটা বাইক কিনে দেবো, তুমি পছন্দ করবে। এরপর বললাম বহুদিন তোমার বাইকে চড়া হয় না। হাসতে হাসতে আমি বললাম কেন জানো? বহুদিন তোমার বাইকে আমি চড়ি না। তখন আমার স্ত্রী বললো কিন্তু বাইকে আমার পেছনে বাইকে চড়লে লোকে তো হাসবে, লোকে নানা কথা বলবে। তখন আমিও তার দিকে তাকিয়ে দৃঢ় কণ্ঠে বলেছিলাম বলুক, আমি ওসব আর পরোয়া করি না। তারপরে পুনরায় স্ত্রীর বাইকে চলাফেরা আরম্ভ করলাম। যারা হাসতে লাগলো তারা হাসুক, যারা বলতে লাগলো তারা বলুক। তাদের হাসি দেখে, তাদের কথা শুনে আমি কিন্তু বিভ্রান্ত হলাম না বা আমার স্ত্রীকে থামালাম না। কারণ ততদিনে আমি বুঝতে শিখে গেছি যে স্ত্রীর এগিয়ে যাওয়া মানে আমার এগিয়ে যাওয়া, স্ত্রীর উন্নতি মানে আমার উন্নতি। আমার স্ত্রীর বাইক সমস্ত বাধা ডিঙিয়ে স্বমহিমায় আমাকে নিয়ে চলতে লাগলো। নমস্কার, ভালো থাকবেন।